বিএনপি জামাতকে ম্যানেজ করার চেষ্টা করছে এস আলম গ্রুপ। আপনি শুনে অবাক হয়েছেন বা আমার দর্শকরা এটা বিশ্বাস করতে চাইবেন না যে জামাতকে ম্যানেজ করা কি আসলে সম্ভব? বিএনপির লোকজনকে টাকা পয়সা দিয়ে কেনা যায়, জামাতের লোকজনকে কেনা যায়? হ্যাঁ, কেনা যায়। আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের সমালোচনা করতে হবে। অলরেডি অনেকে কিনেছে, ভয়ানক চেষ্টা করে যাচ্ছে। বিএনপির লোকজনকে অনেকে কিনেছে, জামাতের অনেকে ম্যানেজ করে ফেলেছে এবং জামাতের ভিতরে একটা গ্রুপ জামাতের বড় নেতাদের ম্যানেজ করার জন্য লবিংও করছে, কিন্তু কাজ হয়নি। সম্ভব হবে না, জামাতকে ম্যানেজ করা যাবে না, কিন্তু চেষ্টা করছে। ইত্তেফাকের একটা খবর, এস আলমের ঘনিষ্ঠরা ক্ষমতা ফিরে পেতে এখনো মরিয়া। এই এস আলম গ্রুপ, স্পষ্ট ভাষায় বলি, তারা গণহত্যাকারী সহযোগী, তারা ফেসিবাদের দালাল, ফেসিবাদের পৃষ্ঠপোষক, তারা অবৈধ ব্যবসায়ী, তারা ব্যাংক খাত ফোকলা করে দিয়েছে, জনগণের দুর্ভোগের অন্যতম কারণ, তারা অর্থ পাচারকারী। অতএব তারা দেশের শত্রু, জাতির শত্রু, অর্থনীতির শত্রু, এই সরকারের শত্রু, বিএনপির শত্রু, জামাতের শত্রু, জনগণের শত্রু, শিক্ষার্থীদের শত্রু, তারা আওয়ামী লীগ। অতএব এস আলম গ্রুপকে আর কোনো স্পেস দেওয়া যাবে না। এটা হচ্ছে আমাদের সাফ আকিদা। কিন্তু যার টাকা আছে, যে ব্যবসা করে, টাকা দিয়ে অনেকে কেনার চেষ্টা করে। এস আলম ঘনিষ্ঠরা ক্ষমতা ফিরে ফিরে পেতে এখনো মরিয়া, নানা চেষ্টা করে যাচ্ছে, টাকা পয়সার জোরে কোথাও পেশি শক্তি ব্যবহার করে। এখন বিএনপি জামাতকে ম্যানেজ করলেই তো সম্ভব, এটা তো জানে, এই জন্য তাদের উপর ভর করার চেষ্টা করছে। এই ধরনের ধান্দাবাজ ব্যবসায়ীদের পলিসি এটাই। বিএনপির অনেককে ম্যানেজ করেছে, গাড়ি সরিয়ে নিয়েছে, গাড়ির ভিতরে বিপুল অঙ্কের টাকা, এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্যকেও এস আলমের গাড়িতে চড়তে হয়। যদিও সালাউদ্দিন সাহেবের দোষ আমরা মোটেই দিব না, কিন্তু বিএনপির অন্য নেতাদের দোষ অবশ্যই আছে, কাউকে না কাউকে ম্যানেজ করে এখানে এসেছেন। জামাতের ক্ষেত্রে যদি বলি, জামাতের মধ্যে জামাত স্বাভাবিকভাবে আমরা যেটা বিশ্বাস করি নির্ভেজাল দল হওয়ার চেষ্টা করছে। জামাত ডেফিনেটলি সৎ মানুষের দল, কিন্তু তারা তো ফেরেশতা না, তারা মানুষ। জামাত নিজেই অনেকের রোপণ পদ দুর্নীতির দায়ে স্থগিত করে, জামাতের এমপিকেও জামাত বহিষ্কার করতে হয়, এরকম ঘটনা ঘটে। কেন্দ্রীয় নেতাকেও আর্থিক অনিয়মের অভিযোগে বহিষ্কার করতে হয়। অতএব দুধের দোয়া কেউ নয়, মানুষ। সাহাবা একরামদের মধ্যে এরকম ঘটনা ঘটেছিল। এই যে ইবনে সিনার কথা বলি, অথবা ইসলামী ব্যাংক ট্রাস্ট, অনেক লোক আছে জামাত করে, জামাতের রোকন, জামাতপন্থী লোক, হাইকমান্ডের সাথে ভালো সম্পর্ক রাখে, কিন্তু এস আলমের টাকাকে তাদের পক্ষে দালালি করছে। ইসলামী ব্যাংকের মধ্যে আছে, ইসলামী ব্যাংক ট্রাস্টের মধ্যে আছে, ইসলামী ব্যাংক হসপিটালে আছে। এস আলমের লোকজনকে বাদ দিতে চাচ্ছে না এখন। পুরনো যাদের চাকরি গিয়েছে তাদেরকে আবার নিয়োগ দেওয়া হোক, এটা আটকে দেওয়ার চেষ্টা করছে, অথচ তারা জামাতের লোক।
এই যে ইবনে সিনা তো সরকার ওইভাবে দখল নেয়নি, কিন্তু জামাতের মধ্যে স্বার্থান্বেষী একটা মহল এটা নিয়ে নাটক করেছে, এখনো করছে। ইসলামী ব্যাংকের মধ্যেও আছে। এস আলমের আধিপত্য কিছুটা হলেও বজায় থাক, এটা চায় এরকম জামাতপন্থী লোক আছে। এমনকি জামাতের বিভিন্ন নেতাদের বাসা বাড়িতে গিয়ে তাদেরকে ম্যানেজ করতে লবিং করেছে জামাতের মধ্যম সারির কিছু নেতা। এবং আমরা জানি এরকম কারা কি অনেক তথ্যই আমাদের কাছে আছে। অনেকে আছে যে তাদের জন্য পোস্ট তৈরি করা হয়েছে টাকা পয়সার জোরে, তাদের পরিচয় কি জামাত নেতা। জামাতে জামাত নেতা নামের কোনো পোস্ট নেই। জামাতে রোকন হওয়ার পর নির্দিষ্ট একটা দায়িত্ব থাকবে, তাহলে তিনি নেতা। কিন্তু না, তিনি প্রথম সামনের সারিতে বসেন, তাকে খুব মূল্যায়ন করা হয়। যেহেতু তার কোনো পদ পদবি নেই, এই জন্য তার জন্য পদ ক্রিয়েট করা হচ্ছে পেপার পত্রিকায় বা জামাত নেতাই বলে যে তিনি জামাত নেতা। জামাত নেতা এটা একটা আলাদা পদ। এরকম অনেক লোকজন এস আলমের পক্ষে লবিং করছে জামাত নেতাদের কাছে, জামাতের বড় বড় নেতাদের বাসায় গিয়ে বিভিন্নভাবে এস আলমের বিভিন্ন সম্পত্তি বা এগুলো রক্ষা করার জন্য লবিং করার চেষ্টা করছে, ম্যানেজ করার চেষ্টা করছে। কিন্তু জামাতের গুরুত্বপূর্ণ নেতাদের ম্যানেজ করতে পারবে না, আমরা এই বিষয়ে আশাবাদী। কিন্তু সতর্ক থাকতে হবে, চেষ্টা চলছে। আর জামাতের মধ্যেও বাটপার আছে, টাকা খেয়ে কমিটি দেয়, টাকা বা প্লট ফ্ল্যাট পাওয়ার কারণে কাছের লোকজনকে রাখে, তাকে উপজেলা আমির বানায়, এই সব অভিযোগ আছে আমাদের কাছে এবং এগুলো সত্যতাও আমরা পেয়েছি। কিন্তু আমরা সবকিছু সব ক্ষেত্রে বলি না। কাউকে নমিনেশন দেওয়ার ক্ষেত্রেও আর্থিক সুযোগ সুবিধা দেওয়া, এগুলো আছে জামাতে। অতএব এ বিষয়ে সতর্ক থাকতে হবে, কাউকে আমরা ছাড় দিব না। ঝুঁকিপূর্ণ যাকে মনে করবো তার বিরুদ্ধে আমরা স্পষ্ট হবো। জামাতের অনিয়মের বিরুদ্ধে আমরা অতীতে বলিনি, কারণ তারা মজলুম ছিল। কাটা গায়ে নুনের ছিটা দেওয়াটা অনেকের কাছে দৃষ্টিকটু মনে হতো। এখন যদি কারো অনিয়ম পাই, আপনি যদি দেখেন জামাত ইসলামী আল্লাহর জন্য রাজনীতি করছে, জনগণের জন্য রাজনীতি করছে, অতএব জামাতের কোনো নেতার সম্পর্কে যদি আপনার মনে হয় যে না, তিনি আর্থিক অনিয়মের সাথে জড়িত, তিনি ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য রাজনীতি করছেন, তিনি আর্থিক লোভে কাউকে সুযোগ সুবিধা দিচ্ছেন, কোনো অনিয়ম, অসঙ্গতি বা দুর্নীতির কোনো সম্ভাবনা যদি আপনার কাছে মনে হয়, আপনি আমাদের কাছে বলবেন, আমরা তদন্ত করে তার মুখোশ উন্মোচন করে দিব। আছে। আর আপনি যদি ধরেই নেন যে সবাই ফেরেশতা, কোনো দুর্নীতিবাজ নাই, তাহলে আপনি পাবেন না। আপনি ক্রিটিক্যালি অবজার্ভ করবেন। সংগঠনের বৃহত্তর স্বার্থে এই সংগঠনকে কলুষমুক্ত রাখতে হবে, যে কোনো দালাল মুক্ত রাখতে হবে। আর বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, তাদের দেখবেন এই লোভ লালসা বা তাদের এথিক্স ধরে রাখাটা কঠিন, নৈতিকতা ধরে রাখাটা কঠিন। ব্যাংকিং খাতে অনেকদিন যাবৎ সবচেয়ে বিতর্কিত ব্যবসায়ী ও এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল ইসলাম বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে লক্ষাধিক কোটি টাকার ঋণ নিয়ে পাচারের অভিযোগ রয়েছে এস আলম গ্রুপের বিরুদ্ধে। জামাতের অনেকেই কিন্তু বাধ্য হয়ে বা যেভাবে এস আলম গ্রুপের সাথে লিয়াজু করে 2017 সাল থেকে চলেছে, তারা অনেকে এখনো এই সুবিধা বিসর্জন দিতে চাচ্ছে না। এছাড়া ঋণের নামে অর্থ লোপাটের কাজে সহযোগিতার অভিযোগ রয়েছে বিদায়ী গভর্নর আব্দুর রউফ তালুকদারের বিরুদ্ধে। অন্যদিকে বিভিন্ন ব্যাংকের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও তার দোসর হয়ে কাজ করছেন বলেও অভিযোগ উঠছে। বুঝতে পারছেন, এই যে বিভিন্ন ব্যাংকের শীর্ষ কর্মকর্তা এস আলমের দোসর হয়ে কাজ করছে, তাদের মধ্যে জামাতপন্থী লোক আছে। খোঁজ নেন, আমাদের কাছে অনেকের তালিকা এসেছে, ধীরে ধীরে প্রয়োজন হলে আমরা বলবো। এদিকে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন ইউনিয়ন ব্যাংকে দুর্নীতির সহযোগী হাবিবুর রহমানকে এবার স্ট্যান্ডার্ড ব্যাংকের এমডি পদে নিয়োগের তৎপরতা শুরু হয়েছে বলে জানা গেছে। এ নিয়ে একটি জাতীয় দৈনিকে প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনে বলা হয়, হাবিবুর রহমান ঋণ কেলেঙ্কারি ঘটনায় দুদকের মামলা চার্জশিটভুক্ত আসামি। তিনি এস আলম গ্রুপের কবলে থাকা ইউনিয়ন ব্যাংকের সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক। মানে এইভাবে ক্ষমতা ফিরে পেতে মারিয়া, এরকম অনেকগুলো সুনির্দিষ্ট বিষয় ইত্তেফাক তুলে ধরেছে। যাই হোক দর্শক, আমরা আপনারা বা আপনারা সাধারণ মানুষ তো আর ব্যাংকের ভিতরে খোঁজখবর রাখতে পারবেন না, আমরা এগুলো খোঁজখবর রাখছি। আপনারা খেয়াল রাখবেন যে বিএনপির কেউ বা জামাতের কেউ এস আলমের দালালি করছে কিনা, সুযোগ সুবিধা নিচ্ছে কিনা। সন্দেহ হলেই আমাদেরকে মেসেজ দিবেন। আর এই সন্দেহ করার ক্ষেত্রে সহজ হিসাব, বিএনপি হোক আর জামাত হোক, চট্টগ্রাম অঞ্চলের নেতৃবৃন্দের প্রতি একটু নজর রাখবেন। আর অলরেডি চট্টগ্রাম অঞ্চল বা কক্সবাজার অঞ্চলের বিএনপির নেতারা তো অলরেডি অনেকে বিতর্কিত হয়েছেন, অনেকের পদ বাতিল হয়েছে, অনেক কমিটি স্থগিত করতে দেওয়া হয়েছে। এস আলমের খপ্পরে বিএনপি কার্যত পড়েছিল। আর এস আলম জানে, এস আলম গ্রুপ জানে যে জামাতকে ম্যানেজ করতে পারলেও তারা টিকে থাকতে পারবে, কারণ জামাত বাংলাদেশে এখন সংগঠিত বড় শক্তি। অতএব যারা ব্যবসা বাণিজ্য করে, আর আপনারা তো জানেন যে আসলে কে কেমন, কোন নেতা কেমন, কি সন্দেহের চোখে রাখবেন, একটু চোখ কান খোলা রাখবেন, পেয়ে যাবেন অনেকে। আর সাংবাদিকদের উচিত এ বিষয়ে ইনভেস্টিগেটিভ জার্নালিজম চালু রাখা, যে এস আলম গ্রুপ কিভাবে বিএনপি জামাতের উপর ভর করে ম্যানেজ করে তাদের প্রভাব ফিরে পেতে চাচ্ছে।